বন্ধুরা, আজ আমরা খুবই ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের গ্রীষ্মকালীন ফল জাম। জামের উপকারিতা না বললেই নয়, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ উপাদান ভরপুর জাম। জাম হচ্ছে আমাদের বছরে আমাদের একবারই আমরা এই ফলটি পেয়ে থাকি, সেটি হচ্ছে এই আমাদের গ্রীষ্মকাল, এই গরমের দিনেই আমাদের এই সুস্বাদু এই ফলটি প্রকৃতি আমাদের মাঝে দিয়ে থাকে। গ্রীষ্মের ফল জাম উঠে এসেছে বাজারে। ফলটিতে মেলে iron, calcium, magnesium, phosphorus, sodium, vitamin C, vitamin protein, riboflavin, vitamin A, niacin সহ আরও অনেক প্রয়োজনীয় পুষ্টিগুণ। এই মৌসুমে জাম খেতে পারেন নিয়মিত। ওয়েব এমডি ওয়েবসাইট জানাচ্ছে জাম খাওয়ার কিছু উপকারিতা এবং এর কার্যকারিতা। জাম একটি অত্যন্ত সুস্বাদু ফল। এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি খুবই কার্যকরী একটি ফল। যেরকম উচ্চমাত্রার পটাশিয়াম থাকে জামে। পটাশিয়াম হৃদস্পন্দন ঠিক রাখতে সাহায্য করে। হার্টের স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি পটাশিয়াম স্ট্রোক এবং উচ্চ রক্তচাপ প্রতিরোধও এর সহায়ক। সিগারেটের ধোঁয়ায় ক্ষতিকারক রাসায়নিক থাকে যা ফুসফুসে ক্ষতিগ্রস্ত করে। এটি গবেষণা বলছে এ ক্ষতি অনেকাংশেই পুষিয়ে নিতে পারে, সাহায্য করে এ জাম। ফলটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ফ্রি রেডিক্যাল কোষগুলোর বিরুদ্ধে কাজ করে। এতে ক্যান্সারের ঝুঁকি কমে। এছাড়া জাম থেকে সায়ানিডিন নামক এক ধরনের নির্যাস পাওয়া যায়, যা কোলন ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জামে থাকা বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান এবং ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রাকৃতিকভাবেই ত্বক মসৃণ ও উজ্জ্বল হবে নিয়মিত জাম খেলে। ফলটিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের কোলাজেন গঠনে সাহায্য করে। জাম খেলে অনেক রোগ থেকে দূরে থাকা সম্ভব। জামে থাকা জিঙ্ক এবং ভিটামিন সি কাশি সহ অন্যান্য শ্বাসতন্ত্রের জটিলতা প্রতিরোধে সাহায্য করে। এটি হাঁপানি উপসর্গের প্রতিকারেও খুবই উপকারী একটি ফল।
ব্যাকটেরিয়াজনিত বিভিন্ন রোগ থেকে মুক্তি মিলবে নিয়মিত জাম খেলে। জামের উপকারিতা বলে শেষ করা মুশকিল। জাম এতটাই একটা গুরুত্বপূর্ণ ফল যা খেলে আপনার ডায়াবেটিস পর্যন্ত নিয়ন্ত্রণে চলে আসে। দাঁত ও মাড়ির জন্য উপকারী এই ফল। এতে ক্যালসিয়াম বা ফসফরাসের মতো খনিজ উপাদান রয়েছে যা সুস্থ দাঁতের জন্য গুরুত্বপূর্ণ। পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ জাম প্রদাহ কমাতে এবং কোষকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। জামে রয়েছে আয়রন, ফলে নিয়মিত জাম খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়ে এবং রক্ত শূন্যতা সমৃদ্ধ করে। জাম খাওয়ার গুরুত্বপূর্ণ 7টি উপকার জেনে নিই আমরা। হচ্ছে হজমের সাহায্য করে জাম, যা খেলে হজমের সমস্যা মোকাবেলা করতে সাহায্য করে। মুখের স্বাস্থ্যের উন্নতি করে জাম খেলে তা মাড়ির রক্তক্ষরণ এবং মাড়ির প্রদাহের চিকিৎসায় সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তের জন্য ভালো কাজ করে, ওজন কমাতে সাহায্য করে, ত্বকের জন্য ভালো কাজ করে। ডায়াবেটিস রোগীদের জন্য খুবই একটি উপকারী ফল। জাম খেলে আপনাদের ডায়াবেটিস তাৎক্ষণিকভাবে আপনারা কমিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আজ এ পর্যন্তই বন্ধুরা। ভবিষ্যতে এ নিয়ে আর আমরা ব্যাপক আলোচনা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এ কামনা করে আজকের বক্তব্য শেষ করছি।